দর্শক, আজ আমরা দেখব টিবিয়া ফিবুলা ফ্র্যাকচারের পর কোন কোন এক্সারসাইজগুলো করতে হয়। মানে ধরুন আপনার পায়ে ফ্র্যাকচার হয়েছে টিবিয়া এবং ফিবুলাতে, ডাক্তারবাবু প্লাস্টার করে দিয়েছেন। তারপর প্লাস্টার কাটার পর আপনি কোন কোন এক্সারসাইজগুলো বাড়িতে করবেন। প্রিয় দর্শক, এই যে বড় মতো হাড়টা আছে যেটা আমরা হাত দিলে অনুভব করতে পারছি, এটাকে বলা হয় টিবিয়া বোন, আর পাশে এটাকে বলা হয় ফিবুলা। তো এই টিবিয়া ফিবুলা যখন ফ্র্যাকচার হয়, কখনো আপার পোর্শন থেকে ফ্র্যাকচারটা হতে পারে, কখনো মিডিল দিয়ে হতে পারে, কখনো আবার লোয়ার পোর্শন দিয়ে ফ্র্যাকচারটা হতে পারে। তো ডাক্তারবাবু যখন প্লাস্টার করে দেন, তারপর কী হয়, প্লাস্টারটা এক মাস পর্যন্ত প্রায় থাকে অনেকের। তারপর অ্যাঙ্কেলটা অনেক সময় জাম হয়ে যায়, কোয়াড্রিসেপস মাসেলের উইকনেস চলে আসে এবং হাঁটুটা ঠিকঠাক ভাঁজ হতে চায় না। তো আজ আমরা এইসব ব্যায়ামগুলো দেখব যে কোন কোন ব্যায়ামগুলো ফ্র্যাকচারের পর করতে হয়। দেখব অ্যাঙ্কেলের মুভমেন্ট কিভাবে করতে হয়, কারণ প্লাস্টার করা থাকলে অ্যাঙ্কেল জাম হয়ে যায়। তো প্রথমে আমরা যে ব্যায়ামটা করব সেটা হচ্ছে অ্যাঙ্কেলের মুভমেন্ট। প্রথমে up down, up down, up down, up down, তারপরে ইনভার্সন, ইভার্সন, ইনভার্সন, ইভার্সন। তারপর আমরা রোল করব অ্যাঙ্কেলটাকে ক্লকওয়াইজ, তারপর অ্যান্টি ক্লকওয়াইজ। আমার পা ভালো আছে তার জন্য আমি সহজেই করে দেখাতে পারছি, কিন্তু যার ফ্র্যাকচার হয়েছে সে কিন্তু এত সহজে করতে পারবে না, কারণ তার অ্যাঙ্কেলটা জাম থাকবে। তারপর আমরা যেটা করতে পারি, অ্যাঙ্কেলের স্ট্রেংথেনিং এক্সারসাইজ। সেটা করতে গেলে আমাদের যেটা ভালো পা আছে সেটাকে নিচের দিকে রাখতে হবে এবং এই পা দিয়ে এটাকে পুশ করতে হবে, ঠেলতে হবে নিচের দিকে। তারপর আবার উপরের দিকে নিয়ে আসবো এই পাটাকে, তারপর এটাকে এইভাবে চাপ দেব, উপরের দিকে তুলবো অ্যাঙ্কেলটাকে। তারপর আমরা যেটা করতে পারি, এরকম একটা গামছা বা তোয়ালে নিয়ে নেব, তারপর অ্যাঙ্কেলটাকে এইভাবে স্ট্রেচ করব। এরপর আমরা যেটা করব, কোয়াড্রিসেপস মাসেলের স্ট্রেংথেনিং এক্সারসাইজ। কারণ প্লাস্টার করা থাকলে এই যে মাসেল আছে আমাদের কোয়াড্রিসেপসের, সেগুলো উইক হয়ে যায়, যার কারণে হাঁটতে প্রবলেম হয়। এরকম একটা টাওয়াল রোল করে নেব, সেটাকে আমরা হাঁটুর তলায় দেব, দিয়ে এইভাবে পাটাকে তুলব এবং অ্যাঙ্কেলটাকে আমি আমার দিকে টানবো এবং 10 পর্যন্ত কাউন্ট করব। 1 2 3 4 5 6 7 8 9 10। এইভাবে আমরা 10টা করব। 10 পর্যন্ত কাউন্ট করব এবং 10টা করব। তারপর আমরা যেটা করব, নি বেন্ডিং এক্সারসাইজ। কারণ যদি আমাদের আপার পোর্শন থেকে ফ্র্যাকচার হয় তাহলে কিন্তু হাঁটু ভাঁজ হতে চাইবে না সহজে। এইভাবে আমরা বসে এরকম একটা গামছা বা তোয়ালে নিয়ে এইভাবে হাঁটুটাকে ভাঁজ করার চেষ্টা করব, ধীরে ধীরে এইভাবে ভাঁজ করার চেষ্টা করব। তারপর আমাদের পায়ে সাধারণত সোয়েলিং থাকে। সোয়েলিং মানে হচ্ছে ফোলা। যদি সোয়েলিং থাকে তাহলে আমরা কি করব, 10 মিনিট আইস দেব পায়ে, কোনো একটা তোয়ালের ভেতরে করে সেই ফ্র্যাকচারের জায়গাটা থেকে 10 মিনিট বরফ ঘষবো। প্রথমে আমরা যদি বরফটা ঘষে নিই, তারপরে যদি ব্যায়ামগুলো করি তাহলে আরও ভালো হয়। তারপর আমরা উপর হয় নি বেন্ডিং এক্সারসাইজ করব। এই পাটাকে তুলব এবং যেটা ভালো পা আছে সেই পাটা দিয়ে এইভাবে প্রেসার দেব। তারপর আমরা যেটা করব, স্ট্রেট লেগ রেইজ। যে পাটা আমাদের ভালো আছে সেই পাটাকে আমরা ভাঁজ করে নেব। তারপর এফেক্টেড পাটা এইভাবে সোজাভাবে তুলব। এটাকে বলা হয় স্ট্রেট লেগ রেইজ। এটা আমরা 10 পর্যন্ত কাউন্ট করব। 1 2 3 4 5 6 7 8 9 10 নামিয়ে দেবো। এইভাবে 10 পর্যন্ত কাউন্ট করব এবং 10টা করব। কোয়াড্রিসেপস মাসেলের স্ট্রেংথেনিং এক্সারসাইজ দেখালাম, টাওয়াল রোল করে হাঁটুর তলায় দিয়ে যেটা দেখালাম সেটা কিন্তু দুই পায়ে করতে হবে। যে পা আপনার ভেঙে গেছে সেই পাটাতেও করতে হবে, প্লাস যেটা ভালো আছে সেই পায়ে করতে হবে। দুটো পায়ে এই ব্যায়ামটা করতে হবে। প্রিয় দর্শক, এই ব্যায়ামগুলো করে যদি আপনি উপকার পান তাহলে এগুলো কন্টিনিউয়াসলি করে যাবেন। আর যদি দেখছেন ভালো রেজাল্ট পাচ্ছেন না তাহলে অবশ্যই একজন ফিজিওথেরাপিস্টের আন্ডারে থেকে ব্যায়াম করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আমাদের Better Health Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।